কত দাম আছে ভাই? আমাদের উদ্দেশ্য হচ্ছে মুরগা লড়াই, নাকি আমরা রওনা দিয়ে দিলি মোটামুটি।
ব্যাস, আজকে মূল উদ্দেশ্য মূল হ্যাঁ, এই এই এখন আমরা তো তিনটা মাল নিয়ে যাচ্ছি, তারপর ওখানে আবার দুটা চাপাবো, আর ওখানে দুটা কিনা হবে।
এখন আমরা কটা মাল লাগছে এখানে? তিনটা মাল নিয়ে ওখানে দুটো চাপানো হবে। আচ্ছা, তো পাঁচটা সাত, মোটামুটি সাতটা মাল নিয়ে আজকে যাওয়া হচ্ছে পালগা লড়াইয়ের উদ্দেশ্যে।
অলরেডি আমাদের কটা আছে? সাতটা মাল আছে। হুম,
আজকে লড়াইটা হচ্ছে পশ্চিমবাংলা, বিহার, ঝাড়খণ্ড চারটে রাজ্যের সর্বশ্রেষ্ঠ লড়াই, কি
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ লড়াই। হুম, এবং লক্ষাধিক লোকের সমাবেশ।
সমাগম।
হুম,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা ঢুকাবো,
যেটাই ঢোকাবে এটাই ঢোকা, আগে দিকে আরো আছে। এটা ঢোকালো হবে, আগেটা ঢোকালো হবে।
ওই যে রুখা পাপড় মাটি
এটা ঢুকাবো একবার জলদি। হ্যাঁ, পাল্লার কি জায়গা পাবো, এটা কোনো অসুবিধা
আর খাটি যেমন হীরামতি,
আগে দিকে দরকার, পেছনে দমে জায়গা। ফাইনালি আমরা চলে এসেছি।
ওই যে এই মাটিতে ফলে ধনী,
হ্যাঁ বলতে হয় এইখানে
ওই যে এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে নিবি চল।
এগুলা বিক্রি করতে এনেছি সব। যাই
আমাদের সুন্দরী পুরুলিয়া, এই আমাদের সুন্দরী পুরুলিয়া, এই রূপে ঝলমল, সজনী রে সজনী রে, পুরুলিয়ায় দেখে নিবি চল। সজনী রে সজনী রে, পুরুলিয়ায় দেখে নিবি চল।
কত দাম আছে?
রূপা পাথর মাটি
বিক্রম মুরগা
আর খাটি যেমন গিরামতি, ওগো খাটি যেমন গিরামতি,
আট হাজার
ওই যে সেই মাটিতে ফলে ধনী, আমাদের সেই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে, পুরুলিয়ায় দেখে নিবি চল। সজনী রে সজনী রে, পুরুলিয়ায় দেখে নিবি চল।
অসম্ভব। যত দেখা যাচ্ছে পুরাটাই হচ্ছে বিক্রু মুরগা, পুরা পুরাটাই। এইদিকে যত দেখা যাচ্ছে, যত মোরগ দেখা যাচ্ছে এইখানে, এইদিক থেকে এখান থেকে শুরু করে এটা এটা দেখুন দেখুন এইদিকে এইদিকে এটা পুরাটা। আমরা আবার যাচ্ছি এইদিকে, যেদিকে লড়াই হয় এই লড়াইয়ের মোরগগুলো এইদিকে আছে। এই দেখুন মোরগ, লড়াইয়ের জন্য মোরগ, যেমন মোরগ দেখুন।
পিড়ি পাকা মাটি কাটা আরো আছে ইটের ভাটা, ও যে বিড়ি পাকা মাটি কাটা আর আরো আছে এই ইটের ভাটা। ওই যে কঠিন মাটির লোকগুলা, আমাদের কঠিন মাটির লোকগুলার মনটা সরল। সজনী রে সজনী রে পুরুলাই দেখে দিবি চল, সজনী রে সজনী রে পুরুলাই দেখে দিবি চল। এই সোনা চার নাচুন আছে আর পুরুলাকে সবাই।